আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও স্বাগতম। অনেকদিন পর আপনার জন্য একটা লেটেস্ট এবং খুবই ফ্রেশ একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ নিয়ে আসলাম। ল্যাপটপটা হচ্ছে ডেলের 7410। এটা একটা ছোট ভার্সন 7310। আমাদের কাছে দুইটা অ্যাভেলেবেল আছে, আমি যদি দেখাই 7410 আর 7310, দুইটাই দেখতে একদম সিমিলার, এই জন্য আমি একটা দেখাচ্ছি আউটলুকটা। ফুল রাবার কোটিং ফ্রন্ট দেয়া এবং ফুল ফ্রেশ ফ্রন্ট অ্যান্ড ব্যাকে পাবেন, কোনো প্রকার ডেন্ট স্ক্র্যাচ পাবেন না, একদম বড় একটা টাচপ্যাড দেওয়া। কোর i5 এর 10 জেনারেশন থাকবে, 14.1 ইঞ্চ ডিসপ্লে থাকবে 7410-তে এবং 7310 থাকবে 13.5 ইঞ্চ ডিসপ্লে। যাদের কম্প্যাক্ট ডিভাইস পছন্দ তাদের জন্য 7310, আর যারা একটু বড় চান তাদের জন্য 7410। i5 এর 10 জেনের সাথে 8 GB RAM, 256 GB থাকবে। খুবই দুর্দান্ত অফার পাবেন। যাদের র্যাম একটু বেশি থাকে তাদের জন্য 16 GB RAM, 256 GB variant available আছে। তো যারা যারা নিতে চান এখানে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্সে নক দিবেন। একদম ফ্রেশ নতুন মতো পাবেন, মার্কেট চ্যালেঞ্জ একদম বেস্ট প্রাইসে। i5 এর 10 gen, 8 GB variant, 16 GB variant, 14.1 inch display এবং 13.5 ইঞ্চ ডিসপ্লে, চারটা ভেরিয়েন্টে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। অরিজিনাল টাইপ সি চার্জারের সাথে, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 year service warranty, wireless mouse, mouse pad এবং ব্যাগের সাথে। অগ্রিম কোনো টাকা ছাড়া কুরিয়ারে নিতে পারবেন। আজকে কনফার্ম করলে কালকে পাবেন, এরকম কন্ডিশনে কুরিয়ার নিয়ে যেতে পারবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে না। কেউ অ্যাডভান্স পেমেন্ট চাইলে তার সাথে লেনদেন করবেন না। সবাইকে ধন্যবাদ।